মাজারে উগ্রবাদীরা হামলা করছে, যা ইসলাম সমর্থন করে না বলে মন্তব্য করেছেন মাইজভান্ডারীর পীর সৈয়দ সাইফুদ্দিন আহমদ। তিনি বলেন, সুফিবাদের সাথে জড়িত ব্যক্তিদের নিয়ে একটি প্ল্যাটফর্ম গঠন করার উদ্যোগ নেওয়া হবে। সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা সভায় তিনি এসব কথা জানান। এদিকে রাজধানীর মোহাম্মদপুরে সোহাবিয়া দরবার শরীফের উদ্যোগে বের করা হয়েছে জশ্নে জুলুসের শোভাযাত্রা।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
বারো রবিউল আউয়াল পালনে রাজধানীর বিভিন্ন এলাকায় জশ্নে জুলুস, শোভাযাত্রা ও মাহফিল আয়োজন করা হয়। রমনাতে মাইজভান্ডারী পীরের অনুসারীদের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে বের করা হয়। এটি শাহবাগ প্রদক্ষিণ করে আইইবিতে এসে শেষ হয়। এ সময় জাতীয় পতাকা, কালেমা খচিত পতাকায় শোভাযাত্রায় সামিল ছিলেন মাইজভান্ডারী পীর সৈয়দ সাইফুদ্দিন আহমদ সহ তার অনুসারীরা।
রাসূলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। এখানে একমাত্র এই রাস্তা, এইখানে ছাড়া কোনো রাস্তা নাই। এটাই আল্লাহ আল্লাহ রাসূলের রাস্তা।
আউলিয়া কেরামের তাজিম করতে হয় কিভাবে, নবী হতে এই তাজিমগুলো করে আসছে, এই জিনিসগুলো আউলিয়া কেরামের ভিতরেই পাবেন। কোনো উগ্রবাদী মৌলবাদীর কাছে এই জিনিসগুলো আপনারা পাবেন না।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি সাহাবায়ে একরামগণের সময়ও ছিল, তারা যদি হাদিস পড়ে জানতে পারবে, এবং ওয়ালিদের যুগেও ছিল।
জশ্নে জুলুসের আগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে সৈয়দ সাইফুদ্দিন আহমদ নানা বিষয়ে কথা বলেন।
বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা ক্ষমতা নিয়েছেন, আমরা তাদের প্রতি আহ্বান রাখব, আপনারা সর্বপ্রথম দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেন। বিশেষ করে যে সমস্ত মাজার শরীফগুলা, ধর্মীয় স্থাপনাগুলা ভাঙচুর করা হয়েছে, সেই স্থাপনাগুলাকে পুনর্নির্মাণ করে দিতে হবে।
এছাড়া মোহাম্মদপুর, কমলাপুর, ধূপখোলা সহ বিভিন্ন স্থানে জশ্নে জুলুস, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় ঈদে মিলাদুন্নবী ঘিরে। আল্লাহ ও রসুলের নির্দেশিত পথে চলার দোয়া করেন তারা। নুরনবী সরকার, যমুনা news, ঢাকা।